হ্যালো গায়েছো, আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন পর্ব। এই ভিডিওতে এমন সব মজার জিনিস রয়েছে যেটা দেখলে আপনি হাসি ধরে রাখতে পারবেন না। পুরা ভিডিওটা দেখুন আর হাসুন।
এই সময় কম, শুরু করো।
আমার বান্ধবী যখন চুরি করার জন্য প্র্যাকটিস করে, বাকিটা ইতিহাস।
No, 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 no.
বন্ধুরা, এখন দেখবেন সরকারির চাকরি কি মূল্যবান।
মানে এটা কোনো কথা?
আমার দেশি বন্ধু যখন একটা বিদেশি বন্ধুকে নাচাই, আমি তো দেখে শেষ। বন্ধুরা, এখন দেখবেন আমার দুই বন্ধু কি করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কি কাটিং দেবেন?
এই যে ভাই, এই ঋত্বিক কাটিং দিয়ে দেবে।
এবারে তুই কি কিছু খাইয়াইছস? তোরে কোন অ্যাঙ্গেল দিয়ে ঋত্বিকের মতন লাগে? তোরে দেখা যায় কালা কাউয়া। ও সরি, কালা বান্দর। সেলুনে আইলে কি ঋত্বিক হয়ে যাইতে মন চাইনি তো মাগো।
তাহলে ভাই আমার বাজেট তো একটু কম, তাহলে আমার এই শাকিব খানের মতন বানাই দেন।
এবারে খারা আইতাছি।
ভাই তো দেখলে কি মনে হয় কি ফেসিয়াল করবি?
ধর বেটা, এটা কোনো কথা কইলি? ও ফেসিয়াল কারে কইছে নেই? ওর চোদ্দ গোষ্ঠী জীবনে ফেসিয়াল নাম হনছে। গরিবের অপমান। ও এখানে ভুলে আইয়া পড়ছে, ও সাতশোটা পাইবে কোথায়? দেখ তো যায় ফকিন্নির মতো। অপমান প্রো ম্যাক্স। এ ফকিন্নি সোজা হইয়া ভাই, এত নড়াচড়া করস কে? মাথা কাট কর। মাকিয়া চুল দি কথা নি ঘুরতে হইয়া গেল গা, দেখলে তো আমার বাইডে হালাইবে।
এ ভাই, এমন শরৎ করে শব্দ হলো কোথায় গো?
না ভাই, এহেন দিয়ে একটু গেলেজ বাড়াই দিলাম, আপনি সোজা হন।
এ ভাই, এটা কি করলেন? এখানে চুল কাটলেন কি নিকা? আমি কি এখানে চুল কাটতে কইছি আপনি?
ভাই আপনি তো কোন নাই কথা নি কাটতে হইবে, কারণ আমি আবার জোড়া লাগাই দিতাছি। স্যাপ দিয়ে জোড়া দিয়ে দেই, কমে গেল, একটু দেই। জোড়া লাগিয়ে যাইতাছে। হ ভাই, এই যে জোড়া লাগিয়ে গেছে গা ভাই, এন দিয়ে রয়ে গেছে, একটু স্যাপ দিয়ে দেই।
বান্ধবী যখন বৃষ্টির ভিতরে ভিজতে যায় বাকিটা আপনারই দেখেন।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাটাইছে অন্য লোকে।
আমার বন্ধুকে যখন পুলিশ ধরে নিয়ে যায়, আমার বন্ধু মেয়ে পুলিশের সাথে কি করে দেখেন।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বুঝবা না, বুঝবা না।
এবার দেখেন আমার বন্ধু বালি চাপা দেই কি করে।
হ্যালো
পাগলা তোর পাগলি কই, তোর পাগলি নাই।
নাই তো তোর বাপের কি রে, নাই তো তোর বাপের কি? বেশি প্যাটার প্যাটার করিস না, না তো কদম তলার ঘাটে বালি চাপা দিয়ে মেরে ফেল দেবো। রাখ ফোন।
কয় কি?
কুতায় যখন মুরগির বাচ্চা মুখে নেই আর আমার বান্ধবী কি করে দেখেন।
হ্যালো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
खत्म, bye bye, tata, good bye, गया।
বন্ধুরা, এই ছিল আজকের ফানি ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।